একদিন ছোট্ট কানাইয়া গরু চড়াতে যাওয়ার জন্য জেদ ধরে বসল, কিন্তু মা যশোদা এই জেদ মেনে নিলেন না। কি হলো তারপর, চলুন শুনে নিই আজকে কানাইয়ার মজার এক লীলা কথা।
আমি যাবই, বাকিরাও তো যায়, আমাকেও যেতে দিতে হবে। হুম।
কিন্তু মায়ের মন মানল না। এত ছোট বালক কি করে সারাদিন বাইরে থাকবে? চিন্তায় মা বললেন, তুই বড় হলে অবশ্যই যাবি। কিন্তু কানাইয়া তো জেদ ছাড়ার পাত্র নন। শেষমেশ নন্দবাবা বললেন,
আচ্ছা ঠিক আছে, তুমি যাবে।
শেষ পর্যন্ত মা যশোদাও অনুমতি দিলেন। মা কানাইয়াকে সাজাতে শুরু করলেন। পায়ে জুতো পরাতে দেখে কানাইয়া জিজ্ঞাসা করল,
জুতো কেন মাইয়া?
মা বললেন, রাস্তায় অনেক নুড়ি, ছোট কাকড়, কাঁটা থাকতে পারে, তাই সুরক্ষার জন্য এই ব্যবস্থা। এই শুনে কানাই দৌড়ে গেল গোয়ালে। এসে বলল,
তবে সকল গোমাতাদের জন্য জুতোর ব্যবস্থা করে দাও।
মা হেসে বললেন, পাগল, ওনাদের খুর আছে, তোর পা কমল, কাঁটা ফুটতে পারে।
গোমাতাদের পায়ে কাঁটা ফুটে গেলে কি হবে?
ওনাদের প্রাকৃতিক জুতো ভগবান দিয়েছেন, খুর, তাই ওনাদের পায়ে কোনো ক্ষতি হবে না। কিন্তু কানাই আবার জেদ ধরলেন,
না, সকল গোমাতাদেরও জুতো পরাতে হবে।
বলুন তো, নন্দভবনের প্রায় এক লক্ষ গরু, প্রত্যেকে দু জোড়া করে জুতো, কতগুলো জুতো বানাতে হতো। যাই হোক, এই জেদ আর পূরণ হলো না। অবশেষে মা ছোট্ট কানাইকে গোপালকের সাজে সাজিয়ে দিলেন। মাথায় পরালেন ফুলের মুকুট, সঙ্গে ময়ূর পালক, কোমরে বাঁশি, হাতে এক মস্ত লাঠি, সঙ্গে গোপালের প্রিয় খাবারও দিলেন কাপড়ের ঝোলায় বেঁধে। ছোট্ট কানাইয়া সেজে উঠলেন গোপালকের বেশে। নন্দবাবা তার নাম দিলেন গোপাল। ছোট্ট কানাইয়ার লীলার কোনো জবাব নেই, তাই না? এই লীলা আপনার কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এমন আরো মজার গল্প পেতে চোখ রাখুন AniTeller SM. চলুন আবার দেখা হবে পরের কোনো নিষ্পাপ এক লীলায়। রাধে রাধে।